জেলার আনাচে কানাচে সঠিক পরিকাঠামো ছাড়াই গজিয়ে উঠছে নেশামুক্তি কেন্দ্রগুলি আর এই সমস্ত নেশামুক্তি কেন্দ্রগুলির সরকারি অনুমোদন নেই কোথাও বা শুধুমাত্র বোর্ড লাগিয়েই চলছে রমরমা কারবার অভিযোগ উঠছে সঠিক পরিকাঠামো না থাকার পাশাপাশি নেশার কবল থেকে মুক্তি পেতে গিয়ে বেঘরে প্রাণ হারাচ্ছেন অনেকেই বাড়ছে আতঙ্ক জানা যায় এটি বর হল ঘরের মেঝেতে জানা যায় একটি বড় হল ঘরের মেঝেতে এক ঢালাও বিছানা করে একসঙ্গে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন রোগীকে রাখা হয় রোগী পিছু চিকিৎসা থাকা খাওয়া মিলিয়ে সাত থেকে দশ হাজার টাকা নেওয়া হয় চিকিৎসা খরচ সপ্তাহে চিকিৎসক আসেন মাত্র একদিন কাউন্সিলিংয়ের জন্য কাউন্সিলের কাউন্সিলর সপ্তাহে একদিন বাকি সময় হোমের বাউন্সারদের দিয়েই নিয়ন্ত্রণ করা হয় এই সমস্ত রোগীদের জেলার গঙ্গারামপুর ব্লক সবথেকে বেশি নেশামুক্তি কেন্দ্রগুলি রয়েছে পাশাপাশি বংশিয়ারি কোসমন্ডি তপন বালুরঘাট প্রতিরাম থানা এ এলাকাগুলিতেও একাধিক নেশামুক্তি কেন্দ্র রমরমিয়ে চলছে তাদের অধিকাংশতেই কোনো রকম পরিকাঠামো নেই বলে অভিযোগ সমস্ত নেশামুক্তি কেন্দ্রেই যে একই ঘটনা ঘটছে তা নয় সেখানে অত্যাচার হয় এমনটাও নয় অনেকেই সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন কিন্তু যে পরিকাঠামো থাকা প্রয়োজন সেই পরিকাঠামো অনেক জায়গায় নেই এদিন নেশামুক্তি কেন্দ্রে আবারও এক আবাসিককে পিটিয়ে মারার অভিযোগ প্রতিরামের একটি রিহাব সেন্টারের বিরুদ্ধে বিষয়টি জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকাতে যখনই প্রাণহানির মতো নির্মম ঘটনা ঘটে তখন স্থানীয় প্রশাসনের টনক নড়ে দ্রুত সেই সমস্ত নেশামুক্তি কেন্দ্র বন্ধ করার উদ্যোগ গ্রহণ করেন কিন্তু বাকি যে সমস্ত নেশামুক্তি কেন্দ্র জেলায় জেলায় চলছে তার সংখ্যাও কুড়ির নিচে নয় অবশ্য এর কোনো সরকারি ডেটা স্বাস্থ্য দপ্তর বা জেলা প্রশাসনের কাছে নেই বলে সূত্রের খবর আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেমস ওয়ারের এক্সক্লুসিভ কালেকশন তাই আর দেরি না চলে আসুন আমাদের ঠিকানায় এনএস রোড সমবায় ভবন কালী আপনি কি একজন বই প্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরি পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম থেকে করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট নাইন ফোর ফাইভ নাইন থ্রি থ্রি শিবম প্রতি মুহূর্তের উৎসবের গয়না শিবম জুয়েলারি হাউস চিরদিনের নবজীবন ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড মেডিকেল এখানে সকল প্রকার রক্ত মলমূত্র কপ বীর্য ফ্রিড সাইটোলজি এফ এন এসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয় এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি যোগাযোগ করুন এইট অথবা নাইন অথবা এইট এবং এইট এই নম্বরে The <laughs> cat উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান নট বেঙ্গল এলিট গ্রুপ অফ ইনস্টিটিউশন বিভিন্ন কোর্সে ভর্তি চলছে আমাদের ইনস্টিটিউশন নর্থ বেঙ্গল এলিট ফার্মেসি কলেজ যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড কোর্স সহ চলছে নর্থ বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ যা এনসিটি দ্বারা অনুমোদিত এবং দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম এডুকেশনাল স্কুল নর্থ বেঙ্গল এলিট কলেজিয়েট স্কুল প্রাইমারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে নর্থ বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ ক্যাম্পাস বিকোর উত্তর দিনাজপুর শিলিগুড়ি সিটি অফিস ইস্টার্ন ইনফা এডুকেশনাল সলিউশন পাল ভবন ফার্স্ট ফ্লোর শিব মন্দির শিলিগুড়ি কাঠের বিকল্প একমাত্র কাঠ একশো সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিশেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারান্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার নয়া বস্তি চাম্পা শিলিগুড়ি যোগাযোগ নম্বর এইট অথবা নাইন 225261